আচ্ছা, কেমন হবে যদি মাত্র 50 টাকার বিনিময়ে আপনি দেখতে পারবেন এরকম অহরহ বিমান? 100 টাকা টিকিট দিয়ে এই বিমানটিতে আপনি এসে ঘুরে যেতে পারবেন এবং এই বিমানের ককপিট পর্যন্ত যেতে পারবেন মাত্র 30 টাকা টিকিট কেটে আপনারা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Nafiz Imtiaj আছি আজকে আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরের মধ্যে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।
প্রথমে আমি চলে গেলাম আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরের যে মেইন টিকিট কাউন্টার, এখানে প্রবেশ মূল্য 50 টাকা দিয়ে আমি একটি টিকিট কেটে নিলাম। এখানে স্ক্যান করে আমি প্রবেশ করব জাদুঘরের ভিতরের অংশে এবং ভিতরের অংশে প্রবেশ করার সাথে সাথে পেয়ে যাবেন এরকম একটা ম্যাপ। এই ম্যাপগুলো দেখে আমি প্রথমে দিক নির্দেশনাগুলো বুঝে নিই।
আমার পিছনে যে এরিয়াটা আছে এটা হচ্ছে বেস ক্যাম্প এক্সপ্রেস। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করানো হয় এটার মাধ্যমে। এখানে এটার ভিতরে না গেলে বোঝা যাবে না যে এখানে কতগুলো অ্যাক্টিভিটিস এখানে আছে। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, এই প্যাকেজগুলো আমি আপনাদের মাধ্যমে শেয়ার করে রাখবো কি কি অ্যাক্টিভিটিস এখানে আছে। এবং অনেক সময় নিয়ে এই অ্যাক্টিভিটিসগুলো করা লাগে, তো আমি চেষ্টা করবো একটা ভিডিও তুলে ধরার জন্য। আচ্ছা, আপনারা কি জানেন বিমান বাহিনী জাদুঘরের আকর্ষণের মূল কেন্দ্র কোন জিনিসটি? এই যে এই বস্তুটি, এটা হচ্ছে একটি বিশাল আকারের একটি কার্গো বিমান। টিকিট দিয়ে এই বিমানের ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন এবং ভিতরের ককপিট পর্যন্ত আপনি যেতে পারবেন, দেখতে পারবেন আর এটার মধ্যে কি কি আছে এবং ককপিট পর্যন্ত দেখার একটা যে আগ্রহ থাকে, এই আগ্রহটা দূর হয়ে যাবে আশা করি এই বিমানের টিকিটটা যদি আপনি কাটেন। তো চলুন আপনাদেরকে ঘুরে নিয়ে আসি বিমানের ভিতর থেকে এবং ককপিট থেকে দেখে আসি যে আমরা দেখে আসি আসলে এখানের ভিতরে কি কি আছে। So let's go. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি, আপনারা যে দেখছিলেন বিশাল আকারের একটা বিমান, এই বিমানের ভিতরের অংশে আমি এই মুহূর্তে অবস্থান করতেছি। এটার মধ্যে দেখতে পারতেছেন একটা খুবই দারুণ একটি রেস্টুরেন্ট আছে। এখানে সেট মেনু অনুযায়ী এখানে বসে আলাদা করে আবার এখানে পে করে খেতে হবে। টিকিট কেটে এটার মধ্যে ঘুরতে পারবেন, দেখতে পারবেন এটার ভিতরে কি কি আছে। এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করতেছি এটা হচ্ছে একটা ককপিট আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরের মধ্যে। এটার মূল টিকিট মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকা টিকিট দিয়ে এই বিমানটিতে আপনি এসে ঘুরে যেতে পারবেন এবং এটার পিছনে যে মূল অংশ আছে, যাত্রীবাহীর যে মূল অংশ, এখানে আছে একটা দারুণ একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট এবং এখানে আছে ককপিট। আপনারা যদি এটার পুরোপুরি অনুভূতি নিতে চান তাহলে আগারগাঁও বিমানবন্দর জাদুঘরে এসে ঘুরে যেতে পারেন।
গাইস, এখন যে এরিয়াটা দেখতে পারতেছেন এটা হচ্ছে পুরাতন বিমানবন্দরের রানওয়ে। ঘুরতে ঘুরতে হুট করে দেখা মিলল এই বাচ্চা পাখিটি। আমি এই পাখির বাচ্চাটিকে দেখেই বুঝতে পারলাম যে ঝড়ের কবলে পড়ে সে বাসা থেকে ছিটকে পড়ে গেছে এবং গাছের ডালে ওর মা ওর জন্য চিল্লাচিল্লি করতেছে। তাই আমি ওকে একটা গাছের ডালের মধ্যে রেখে আসি।
বিমান বাহিনী জাদুঘরের শিশু পার্ক, যেটা আমি এই মুহূর্তে এখানে অবস্থান করছি। এখানে দেখতে পারতেছেন এত পরিমাণ বাচ্চাদের রাইড আছে এখানে, এনজয় করতে পারবে। অনেকগুলা খেলার রাইড আছে, অনেকগুলা দোলনা টাইপ বা বিভিন্ন ধরনের নাগরদোলা টাইপ, এই ধরনের বিভিন্ন বাম্পার কার, এই রাইড গুলো এখানে আছে।
On feeding more from the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten, heart content on feeding more from the motherland. I, the lion in the
আমার পিছনে দেখতে পারতেছেন একটি সুইং চেয়ার, টিকিট মাত্র 50 টাকা। 50 টাকা টিকিট কেটে এই সুইং চেয়ার আপনারা এই রাইডটা আপনারা শেয়ার করতে পারেন।
is eaten, heart content on feeding.
একটু আগে একটা বিমানের ভিতর আপনাদেরকে দেখেছিলাম, এটা হচ্ছে আরেকটি বিমান, এটার ভিতরেও আপনারা প্রবেশ করতে পারবেন। এটা হচ্ছে সাইজ আর একটু ছোট, এটা একটু একটা যাত্রীবাহী বিমান। আগের বিমানটা ছিল একটা কার্গো বিমান। এটার টিকিট মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। 30 টাকা দিয়ে এটার ভিতরে যেতে পারবেন, এটার ভিতরে ঘুরে প্রবেশ করতে পারবেন। আমার পিছনে যে বস্তুটি দেখতে পারতেছেন এটা হচ্ছে একটা GCA 711A radar. সেটা হচ্ছে 1987 সালে চায়না থেকে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযুক্ত হয় এবং 2007 সাল পর্যন্ত এটার সার্ভিস দিয়ে যায়। এখন থেকে এটা এই বিমান বাহিনী জাদুঘরের মধ্যে রাখা হয়েছে, এটা আমাদের জন্য প্রদর্শনীয় হিসাবে রাখা হয়েছে এখানে। এটা আপনারা আসলে এই রাডারটি দেখতে পারবেন একদম কাছ থেকে। প্রত্যেকটা বিমানের এখানে একটা একটা করে এক একটা বিমানের এক এক ধরনের ইতিহাস এখানে আছে এবং সবগুলা বিমানের ইতিহাস ঠিক একইভাবে সাইনবোর্ড আকারে এখানে ওনাদের একটা ইতিহাস ছোটোখাটো করে একটা সামারি আকারে তুলে ধরা হয়েছে এখানে। আপনারা এগুলো পরে পরে প্রত্যেকটা বিমান এবং প্রত্যেকটা রাডার এবং আমার ডান সাইডে আছে অনেকগুলো বোম, সবগুলোর ইতিহাস সম্পর্কে আপনারা জানতে পারবেন।
From the motherland, dreaming of more. There lies the lion in the dark, full from all that he's eaten. Heart content on feeding more.
প্রিয় দর্শক, ভিডিও করতে করতে আমরা প্রায় চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তের দিকে, কারণ চলে এসেছে বিদায় নেওয়ার পালা। বিমান বাহিনী জাদুঘর থেকে আমি এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আশা করি আমি এর থেকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মধ্যে তুলে ধরবো। আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।